আসসালামু আলাইকুম। সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার এক ভাই অত দরিদ্র, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার বাসা হইল বাইপেল। আমাদের এই যে গুলিভিটা মসজিদের মুয়াজ্জিন, ওনার সাথে কথা বলছি, তো সাহায্যের জন্য ওনার দরখাস্ত। আমরা ওনারে আমাদের সঙ্গ সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা পনেরো কেজি চাল, এক কেজি ডাল, এক কেজি তেল, তিন কেজি আলু, আদা, মরিচ, আর হইলো আপনার গিয়া এটা দেখাও। আমরা টোটালে আপনার পনেরোশো কত ভাই? পনেরোশো ষোলোশো পাঁচ টাকা আমরা, হ্যাঁ ষোলোশো, আমরা টোটালে ওনারে ষোলোশো টাকা বাজার করছি।
ষোলোশো পাঁচ টাকা। এই সরি, ষোলোশো, হ্যাঁ ষোলোশো পাঁচ টাকা।
উনি একজন ন মুসলিম, আগে মুসলমান ছিল, আগে হিন্দু ছিল, এখন মুসলমান হয়েছে।
হ্যাঁ, আগে হিন্দু ছিল।
আপনার নাম কি ছিল আগে?
হরেন্দ্র দেবনাথ।
আগের নাম ছিল হরেন্দ্র দেবনাথ, আর এখন কি নাম দিছে?
দেবনাথ। মোহাম্মদ শহীদুল।
উনি হার্টের রুগী, ওনার অবস্থা বেশি সুবিধার না, তো উনি আপাতত আমাদের কাছে বাজারে দরখাস্ত করছে, ওষুধের দরখাস্ত করে নাই। তো সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওনাকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি ওনাকে বাজার করে দিছি। আর সুলতান ফাউন্ডেশন সকল অসহায় মানুষের পাশে থাকবে। ও হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের মানুষই আর সুলতান ফাউন্ডেশন দেখে থাকে। আপনারা সুলতান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আর সুলতান ফাউন্ডেশন যেন সকল অসহায় মানুষের পাশে সবসময় থাকতে পারে। হ্যাঁ, আমার আপনারা সেই দোয়া করবেন, আর সুলতান ফাউন্ডেশন যেন সকল অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করতে পারে। হ্যাঁ, এখন ওনাদের ওনাকে আমি যেটুকু দিছি ওনার এক মাসের বাজার করা দিছি আমি। হ্যাঁ, উনি এক মাস চলতে পারবে। উনি বলছে এক মাসে ওনার কোনো সমস্যা হবে না, এক মাস পরে আল্লাহ চায় তো ওনার সচ্ছল অবস্থা হবে। উনি এটা দরখাস্ত করছে এক মাস না, এক মাস হলে আপনার সবকিছু ক্লিয়ারেন্স হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা ন মুসলিম ভাই, ওনাদের ওনাকে যতটুকু পারছি আমরা সাহায্য সহযোগিতা করছি। তা সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার কাছে আবেদন, আপনারা আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা করছেন তার চেয়ে একটু বেশি করলে আমার হাতে আরো চারটা কাজ আছে। হ্যাঁ, চারটা কাজ আছে, তো অর্থের অবস্থা বেশি একটা সুবিধার না। তো আপনাদের কাছে আবেদন, আমার বিকাশ নাম্বার আমি আপনাদের দিতেছি, আপনারা যদি দয়া করে হ্যাঁ আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন, আমি আরো বেশিতে বেশি করতে পারবো। আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি দয়া হয় হ্যাঁ অসহায় মানুষের পাশে যদি আমি বেশিতে বেশি দাঁড়াইতে পারি, আপনারা আমার সাহায্য সহযোগিতা করবেন। আর সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে হ্যাঁ সকল অসহায় মানুষদের সবসময় সাহায্য সহযোগিতা করে থাকে। হ্যাঁ, আমরা তাহলে চাচা আর সুলতান ফাউন্ডেশনের জন্য কি করবেন আপনি?
দোয়া করি
দোয়া করবেন। কি কি দোয়া করবেন?
আল্লাহ যেন উন্নত করে, সবাইকে আপনারা দাঁড়াইতে পারেন, আপনারা যেন দিতে পারেন।
অন্য দোকান আরো অসহায় মানুষের পাশে যেন দাঁড়াইতে পারে। হ্যাঁ, আল্লাহ দিতে পারে। আপনি এখন পাইছেন, এটা কিরকম লাগতেছে আপনার?
খুব খুশি লাগছে বাবা, খুবই খুশি লাগছে আমার।
খুশি লাগতেছে? হ্যাঁ, খুশি লাগতেছে না? অনেক খুশি লাগতেছে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার এই যে আমরা যতটুকু পারছি, আমরা পারলে এক বস্তা কিনে দিতাম। এখন আমার হ্যাঁ এইটা আমার, আমি পারলে এক বস্তা কিনতাম, এখন আমার কাছে আপাতত আর্থিক অবস্থা একটু সমস্যা আছে।
এই এইটাতে লাখ লাখ কোটি কোটি
আপনার থেকে আপনার মতন আর চারজন আছে, আর একটা হিন্দু লোক আছে, উনি কালকে আবেদন জানাইছে ওনার জন্য কালকে। আর হইলো আপনার কুল্লা খাতরা, আর হইলো আপনার গিয়া সাভারে ওনারা আবেদন জানাইছে। আর হইলো কালামপুরের ওই পারে কি জানি, কালামপুর ওই পারে কি রোহান, কালাম কালামপুর ওই পারে সুতিপাড়া, সুতিপাড়া একজন আবেদন জানাইছে।
কি ইসলামপুর না কালামপুর সুতিপাড়া।
তো আমরা চেষ্টা করবো ওনাদের দেওয়ার জন্য। আপনারা আসুদগা ফাউন্ডেশন, সুলতান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যেন আরো বেশিতে বেশি দিতে পারে, অসহায় মানুষের সাথে থাকতে পারে সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ।